কাহিনী অন্য ডক করে জানি না। গাইজ, আজকের শ্যুটটা শুরু হচ্ছে দোকান থেকে। এই যে কেবল লাইটটা ঠিক করলাম, বুঝছো? এই যে লাইট জ্বালায় দিছে, শাটারের সাথে মিশে যাচ্ছে, এই জন্য আলোটা কাঁপছিল। আর হচ্ছে এই যে আবির আর আমি এসে ঠিক করলাম, ঠিক করে বইছি, বসে ভালোই লাগতেছে দেখতে। এখানে একটু ময়লা ময়লা লাগে কিরম, ঠিক করতে হবে না। যাক, এখন আমরা বার হয়ে যাবো। না, এই লাইট ঠিক করলাম, কারেন্টটা তালা মারি স্যার। আজকে আমি বিকেলে কিন্তু ফুটবল খেলা রয়েছে, দেখতে পারবেন। একদম উঁচুর মাথাটা দিস, বুঝলি? আরে এখন দিনে মানে দেওয়া লাগবে না বেশি, দিনে রাত্রি তো চুরি টুরি ধান্দাতে দিনে মানে নিষেধ করে রূপ ভিতরে ঢুকাই দেখালে। এই আছে জিন্নাতের উনি কি কি আছে আমরা একটু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ফুরি খাবেন? ফ্রি ভাই, ফ্রি খাবেন না? ফ্রি খাবে যদি আপনার বোন থাকে। আমার তো বোন নেই জন্য আর খায় না। জিন্নাত দাও এই জিনিসটা ইউজ করে, জিন্নাতে কালাগালি এর প্রতিদিন ঠিক করে না। আর সাথে আছে বন্দে, এর নাম তো কি কয়? আর একবার দেখাবো ভাইয়া। এই যে এইটা পুরো থাম্বনেলেই থাকবে জিন্নাতে, এই যে জিন্না আসছে খাওয়ার জিনিস, এই নাম তো হয়েছে। থাক, এর দোকান খাওয়া যাবে না, আমরা খারাপ হয়ে যাবো না। আচ্ছা পিকনিকের আপডেট কি একটু দেখে আসি সাথে। ও পিকনিকের ব্যানার কোনে তো দেয়নি তে মাথায় তালা মারতে আসি না এখনো হয়েছে। এক তালা মারতে যেতে তো ভাই টাইম লাগাইস। ধর আমাদের মিশন সুন্দরবনের ব্যানার। আরও কয়েকদিন বাকি আছে, 19শে ডিসেম্বর। আজকে হচ্ছে 14 তারিখ, আজকে 14 তারিখ, আর বেশি বাকি নেই। এখন আমরা 5000 আপডেট নিই, কি আছে নিউজ। এ সাউন্ড যা। বাসু সাহেব, পিকনিকের আপডেট কি বলো আমাকে?
আপডেট আমাদের মিনিমাম যে সিটগুলো আছে, মনে করেন যে যা নেওয়ার কথা তা
দাও দাও, আমরা একটু পরে বলি, কারণ এটা খুব শব্দ আসতেছে।
না, আমাকে তো
হ্যাঁ,
19শে ডিসেম্বরে আমরা যাচ্ছি মিশন কুয়াকাটা রাত্রে
কুয়াকাটা না তো সুন্দরবন।
সুন্দরবন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
কুয়াকাটা সুন্দরবন একই কথা। সম্মানিত মিশন সুন্দরবনে যারা যাচ্ছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল।
সুন্দরবন।
আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
19 তারিখে যে মিশন সুন্দরবন আছে ওইটা সফল হতে যাচ্ছে। আজকের সম্ভবত 14 তারিখ, আর মাত্র 5 দিন আছে। আমাদের সিট সংখ্যা 50টি, আমাদের কম বেশি 4 ভাগের 3 ভাগ হয়ে গেছে। আর কিছু পরিমাণে সিট বাকি আছে, ওইগুলো যদি আপনারা যাইতে চান, যারা অনেকে মনে আছে যে যাবো, যে পরে যোগ দেবো, তারা চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আমার কাছে টাকাগুলো দিয়ে যান, না হলে কিন্তু পরে আর যা হবে না।
হ্যাঁ, এই যে আমাকে মিলন সাহেব তো যাচ্ছে না, এর কিছু বলো।
না না না, আমার একটা প্রোগ্রাম আছে, আমি সেখানে যাবো, এই জন্য আমি যাওয়া হচ্ছে না। সামনের বেলা যাবো আমি আবার।
ও প্রোগ্রাম
তুই আগের বারও তো একই কথা বলি ভাইয়া,
ও প্রোগ্রাম
কোন আগের বেলা?
আগের বার শুনে গেছি আমার সাথে।
ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো। সে
আমাদের মিলন সাহেব একটু আগে কিছু কথা বলো যে প্রোগ্রাম আছে আনতাম, আসলে তা না।
প্রোগ্রাম কিছু না, বিয়ে বাদ দিয়েছে
বিষয়টা হচ্ছে কেন, কিছু কিছু বিষয় আছে গ্রুপিং করে। একটু আগে আমরা একটা কথা বললাম যে গ্রুপিং এর বিষয় বললাম যে একটা লোক যাচ্ছে আর লোক যাচ্ছে না, হ্যাঁ মিলনও ঠিক তার মধ্যে ভরে গেছে, একটা গ্রুপিং এর মধ্যে ভরে গেছে, সেই গ্রুপে কেউ যাচ্ছে না, ঠিক আছে সরল।
হুম, আর কেউ যাচ্ছে না, যাচ্ছে না, আর কেউ যাচ্ছে না। হুম,
আমার সামনে আসো, একটু কথা বলি।
তুমিও কিছু বলতে চাও?
এখানে কিছু কিছু ক্লিক বাস থাকে এবং বিভিন্ন ভাঙন ধরানোর জন্য কিছু লোক থাকে, ঠিক আছে? আমার এই নামটা চলে গেছে নভেম্বরের 6 তারিখের আগেই চলে গেছে আমার নামটা এখানে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে গেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে গেন ক্যাম্পিং এ, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি যাচ্ছ কেন সেটা তো কও আমাকে।
এটা হচ্ছে গেন সেনাবাহিনীর একটা উদ্যোগে একটা বিএমসিসির মাধ্যমে একটা 10 দিনের একটা ট্রেনিং, ঠিক আছে?
ডেট
বুঝে গেছি। তাহলে আমরা আর আসে আবার আমার লাস্ট আপডেট আছে কি সেটা একটু বলে দাও, এখন কি আছে নৌকা টোকার বিষয় একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ও না, নৌকার বিষয়, আমাদের নৌকা টোকা বোট টোট সবকিছু ওকে, আমরা টাকা পয়সাও দেওয়া হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। আমরা 19 তারিখে আশায় থাকবো। এবং বক্সের বিষয় আছে কিনা
আর বক্সের বিষয়ে কথা বলেছো?
ফাইনাল।
আমাদের, তোমাদের তো দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা ফাইনাল যেটা বলছো ওইটাই ফাইনাল।
হুম, এটাই। হ্যাঁ সামনে সামনে বক্সের কি কাহিনী আছে সেটা কথা।
সবার সাথে সব কথাবার্তা হয়েছে,
হ্যাঁ বলো, তুমি বলো।
হ্যাঁ,
সে বলেছে যে অবশ্যই দেওয়া যাবে, আপনার সঠিক সময় এসে বক্সগুলো সব পেয়ে যাবেন।
আজকে
আমি আগের দিন কাছে কথা বলেছি বুঝছো, আমি দিন কথা বলেছি গেলি কথা কি ভাই 1 লিটার তেলে 1.5 ঘন্টা চলে, আমাদের জেনারেটর আছে।
ওই তো
হ্যাঁ, আর আমি বলছি আমাকে তাহলে তো 10টা কমসে কম তেল নিতে হবে, নাই তো হবে না, নাই তো 10টা তেল না নিলে 10টা তেলের দাম আসতেছে কত, 1400 বা 1200 কয়টা আসতেছে,
কয়টা রে?
172, 172।
100 কয়টার, 102টার, 102টা হলে 10 তেলে যাচ্ছে 120টা, 10টা তেলের দাম।
102টা রে, দুটো 102টা রে, 1020টা, 1020টা,
ওই তো তাই তো করছি তো। এবার আর হচ্ছে জেনারেটরের কয়টা নিয়ে এমনি কোনো আমি কই নিতে কয়টা চাইছি, কয়টা চাইছি ওটা একটু 3000 4000টা।
3000 পাকার জেনারেটর সব দিয়ে।
এ ভাই আমার সাথে চেষ্টা ছাড়িয়ে দে, তোরে মেলা দূর নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যা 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 যা, খাই আয় খাই আয়, তোর ফ্রি খাওয়াবে না। যাক আমরা পিকনিকের এনি বাদ দিয়ে আর আজকের একদম আমাকে মাঠে খেলা আছে সেটা দেখতে যাবেন মিলন। তাহলে পিকনিক খেলা হয়, তাহলে আজকে খেলা আসতে বিকেল কটাতে?
আজকে খেলা 3টা থেকে শুরু হবে।
3টা থেকে শুরু হবে, তাহলে আমরা মাঠে হাজির হয়ে যাবো 3টার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আপনারা যাবেন, আমন্ত্রিত আপনারা।
আমরা কিন্তু কোচ, আমি কিন্তু কোচ।
ভাই তোমাকে আমি বলছিলাম তুমি ফ্রি গোলকি থাকবা সেকেন্ড।
না না না, আমি পারি না। সবচেয়ে বড় কথা কোচ থাকতে হবে, যারা কোচ লাগে নাই হয় না নেতৃত্ব দেওয়ার জন্য।
না না না, তোমাকে বলছিলাম তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না, তুমি থাকবা সেকেন্ড গোলকি।
টাকা পয়সা বড় কথা না, বড় কথা আমার গ্লাস নেই।
যাও জ্ঞান মেরে চলছি।
কেস খাইছি
না না, মানে আর কি কিছুটা দাউরান ছিল গরু।
ফ্রি খাতে দিন তোরে।
ওরম জলে, এইরম জলে না, এই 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 দিয়ে খালি।
গাইজ আজকে হচ্ছে আমাদের মাঠে যে খেলা, এখন তো সবাই রেডি হয়ে যে হচ্ছে, এক এক করে আসতেছে। আমাকে মশারির দুটো টিম, তাহলে এ একটা আটটা, তা অন্য নামে খেলতে, দুটো টিমে একসাথে আমাকে খেলা, তাহলে আমাকে আমাকে খেলা পড়ে গেছে মশারির। এই জিনিসটা তো ভালো লাগলো না আসলে, খুব খারাপ লাগলো দেখে। এই মাঠের ভিতর চলো, আমার তো দেবি না। গাইজ যে ফটো শুটিং চলতেছে গে, বাবরে কত ক্যামেরাম্যান রে। এ আজকে বেশি না আটকান গোল খাওয়ানে বিশ্বাস আছে আমার। আটটা গোল খাই সবাই বাড়িতে হবে আজকে না, খুশি খুশি লাগতেছে। যাক জার্সিটা ভালোই লাগতেছে তাই না?
জার্সির একটা স্ট্যাটাস আছে না বললো।
গাইজ ওরা এখন ওখানে ফটো শুটিং করতেছে বা ফটো শুট করতে যাই কয়, কিন্তু ওইটা যাবো না, আমরা এই উঁচুয় দাঁড়ায় আছি। এখন দেখা যাক কি হয়। আমি বলতেছি আটকান গোল হবে, তা তোর কি মনে হয় কয়খান গোল হবে?
আমি তো গোল গুনার জন্য ক্যালকুলেটরের হিসাব নষ্ট হয়ে যায়, আমি তো সেই চিন্তায় আছি।
আমার তো মনে হয় এটা আজকে আটকান গোল হবে, এরা মশিয়ালিরা সহজ কথা, তাই না? দুটাই মশিয়ালির টিম, দেখা যাক কি হয়। এখন সব আছে ইয়েলো, তাহলে জার্সি কি কি আছে কাহিনী এখন ডক করে জানি না, মনে হয় জার্সি সেম হয়ে গেছে, টস করে গেছে। তো কেন জালাল জার্সি চেঞ্জ কালার ইয়ার না কেন? এ জার্সির কি হলো? জার্সির উল্টে হলো সবরা একই কালার হয়ে গেছে, এই জন্য কি হয়েছে টস করে উল্টে ফেলাইছে। হ্যাঁ তো তাহলে কি আর এসে বুঝলাম না কেন।
একই কালার হয়ে গেছে না জার্সি সব, সেজন্য উল্টো দিল।
হ্যাঁ তারপরে যেতেছে যে ওই শেষ ওইটুকুই, ওরে এইটুকুই কোনো বিষয় না, ও কালারের কালার এরা চিনে নেবে না, মুখ চিনে নেবে না, ওর দূরে মুখ চিনে নেবে না এরা। এই যে খেলা অন শুরু করবে, সমস্যা নেই তো হারবিনি। আর ডাইরেক্ট কিক যদি করে তাহলে মনে করে এর মতন বাজে, এর মতন বুকা চোদা বাইনচোদ মার্কার টিম জীবন সই দেয়নি যদি ডাইরেক্ট কিক করে এরা আনতে। হ্যাঁ যাক কাজের ঠিক করেছে, খুব ভালো লাগছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
সমস্যা নেই, গোল 12 খান খাবে না, সরি 8 খান, 12 খান মেলা গোল হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ
ধেরে ধেরে খেলতেছে, একটা ম্যানও ধরতেছে না, সাপকে দক্ষিণে গুলি বরাবর।
আরো সামনে এসে বললাম মারলি হয়। কি হলো, আকাশ করে মাইদেল নাই। ওরে ও ও আরে একই না, এ কার
কাজ সাবুটা।
কিরা কিরা
এ আমি লাল কার্ডটা ওরে ওরে মারে ঢুকার জন্য। আরে টাকা জাইমনের একাদশ করতে, তা জাইমনের মনে একটা প্লেয়ারও নেই। আর আর কি তো গিলেতলার একটা প্লেয়ার নেই, খেলতে সব মর্জিয়াল। ওই যাই হোক হবে না, মর্জিয়াল প্লেয়ার খেলতে, কিন্তু নাম তো হয়েছে বাইরের এলাকার সব। গোল হয়েছে 3, তাহলে ইয়া 3-2 হয়েছে গোল। এই অ্যাটাকে আছে 2, এরা দেশে আছে 3 কেন যারা এই সাইডের, আর এই সাইডে দেশে আছে 2 কেন। এটা খুব বাজে প্লেয়ার, ইজি ইজি গোল মিস করে, তো পারবে না, তো গোল বেশি দিয়েছে একখান। ওইটা খেলার নিয়ম, ও কিছু করো এর ভিতরে।
ডুরা গোল একটা নয় কম ঝুলি
হ্যাঁ এদিক
খেলা এরা তো যে টাকা দেওয়া আমার দত্ত 100 নিয়ে গেল, আমার 100 টাকা ফেরত দিয়ে জানো, আমি জানি তোরা জিতবে না। অফসাইড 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 দাঁড়ায় রয়েছে। আরে ফার্স্টে কর কিকটা, ওরা নামার আগে।
লাফাই লুফাই গালাল খাওয়া
সে বড় লোক তোমার
আর এক কান দেন ওরে, আজকের আর মতন খেলা শেষ। ম্যারাডোনার মতন ফাট নিতে গেছি
ওই তো না দেখা যেত না,
কুয়াশায় খেলতে তাই
এখন তো নাই, তা হবে না।
মাঠের বদনাম হয়ে গেল এই খেলা দিয়ে।
প্রথমবার খেলা দিছে এরা।
প্রথমবার দেবে সে ইডারে নিয়ে আসবে, মেসি আর ইডারে নেইমার দল ক্ষমতায় আসতেছে।
খেলা রে নেইমার রে, নেইমার তো
যাবে উসই উঠাইতে গিয়ে তো উসই খেলতে পারবে না,
ওই দেখ গোল সিঙ্গেল ম্যান।
অফসাইড না।
না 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 দেখ হয়েছে
ভিডিও করে চার্জ নষ্ট হবে না। হ্যাঁ।
ঢুকো ঢুকো বলটা, আরে যাবে রে,
যাবে রাস্তা না শেষ
তো হাতে ব্যথা গেল 2 মিনিট।
ওটা গোল দিয়েই যাবে।
দেশে দেশে কিক, সিঙ্গেল সিঙ্গেল কিক ঠিক আছে, সোজা সামনের সাথে। কন্যা সোয়াই নিয়ে আইছে গো। ও ওর নামও কলা দোকান কলছে শেষ কি করছিল ওর নামও কলা।
খেলা সাইডে দিয়েছে এরা।
এই গাজান শোনাচ্ছে না ভাইখানে যে আগা খাওয়ালো, এরা সব বাইরে গেছে, ফলন নিচ্ছে। সাউন্ড খেলা দেখেছিস? খুব বাজে খেলা না? এ আমি করলাম আটকানো হয়েছে 3 কেন 3-2, তার মানে সেই হিসাবে ভালো খেলেছে। একে সবাই দই খাই দেবো, চল চল দই খেয়ে আসিস কেন। আর আম্পায়ার একটু ছিঁড়ে ওরা জিতে গেছে, এরা হেরে গেছে।